Hello guys, it's me Azmir, welcome to another vlog video. Guys, আশা করি সবাই ভালো আছেন। আর গাইস, নতুন একটা ব্যবসা শুরু করছি, কারণ জানেন তো ব্যবসার বিকল্প কোনো কিছু নাই। বাংলাদেশে মানুষ চলতে হলে বর্তমানে ব্যবসা করতে হবে। চাকরি তো হচ্ছে যে পরাধীনতা, ওটা কোনো স্বাধীনতা বলতে কিচ্ছু নাই। কিন্তু ব্যবসা করলে নিজের স্বাধীনতা আছে। যেমন এই ব্যবসা করে খাই, কর্ম করে খাই, ব্যবসার মধ্যে যে একটা মজা, ওই জিনিসটা চাকরির মধ্যে পাইবেন না। তো সেই জন্য আর কি ব্যবসা করে খাইতেছি। ভাই, কিছু লাগবে আপনি আসেন। তো গাইস, এই যে ছোট্ট একটা দোকান, আর আমার দোকানের লোকেশন অ্যাড্রেস হচ্ছে যে মিরপুর 1 মিসকু সুপার মার্কেটের সামনে। অবশ্যই আসলে আমার দেখতে পাবেন। আর আমি সচরাচর সবসময় দোকানে থাকি না, আমার এই যে এক ভাইয়া আছে, উনি আছে, ওনারা এলে সবসময় পাইবেন এখানে। আর এখানে যদি আমি কোয়ালিটি গুলো দেখে আপনাদের, কোয়ালিটি পিওর কোয়ালিটি, একদম স্পোর্ট কোয়ালিটি যে টি শার্ট গুলো দেখুন, মানে এক কথা টি শার্ট গুলো অস্থির। ওই দেখুন, হ্যান্ডট্যাগে তো সুগার সবই আছে। গাইস, সবচেয়ে বড় কথা হলো যে এটা রুবেল ভাই, এটা কি যা যা লাগে এটা পাইবেন অবশ্যই। আর এনে প্রিমিয়াম কোয়ালিটি একদম টি শার্ট গুলো যদি আমি বলি, যে ব্র্যান্ড হলো যে জিয়া ব্র্যান্ড, জিয়া ব্র্যান্ডের আপনার স্পোর্ট কোয়ালিটি, একদম স্পোর্ট কোয়ালিটি, যাই মালগুলো দেখতেছেন এখানে। তো স্পোর্ট কোয়ালিটির বলতে আপনার যেমন একটা মালের যখন আর কি বাংলাদেশের তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, একটা ক্যাটাগরি যেমন ওটা বাইরে শিপমেন্ট করা হয়, দ্বিতীয় ক্যাটাগরি হলো যে বি ক্যাটাগরি, যেটা মানে এ বি সি তিনটা ক্যাটাগরি থাকে। তো বি ক্যাটাগরিটা মনে করেন যে আপনি যেটা, সেটা হলো যে শোরুমে বাংলাদেশের বিভিন্ন শপিং মলে সেল করে থাকে। আর সি ক্যাটাগরি যেটা, ওটা আমাদের মতো এরকম ফুটপাতে আর কি, অবশ্যই আসলে আপনারা পাবেন। তো এখানে ক্যাটাগরি একই, যে হালকা রিজেক্ট সমস্যা, যার কারণে জিনিসগুলো আর কি ফুটে বিক্রি করা হয় অনেক, মানে অর্ধেক প্রাইস কমে আর কি। আর কোয়ালিটি ফুল যদি জিনিসটা আপনারা দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটি যদি অনেক সুন্দর কোয়ালিটি। এক কথা যদি বলি আপনাদেরকে দেখাই যে দেখুন, একদম প্রিমিয়ার কোয়ালিটি শার্টগুলো, টি শার্টগুলো। জাস্ট আমিও পরি ওই জিনিসগুলো, পরলে পিওর অনেক অথেন্টিক, অনেক ভালো লাগবে জিনিসটা, মনে করি এটাই। আর।